মঙ্গলবার দিন একটু সাজুগুজু করে, আরে না না একটু না, অনেকটাই সাজুগুজু করে আমরা দুজন চলে গেছিলাম আমার এক ছোট্ট স্টুডেন্ট ইমনের নতুন বাড়ির গৃহপ্রবেশ অনুষ্ঠানে। গিয়েই দেখি অপূর্ব সুন্দর বাড়ি, ওয়েল ডেকোরেটেড ভেতরটাও ছিল। প্রথমেই দর্শন হলো আমার ছোট্ট গোপু সোনা, যে দোলনায় দুলছিলেন। সুন্দর পরিবেশে ক্যাত মেরে কয়েকটা ছবি তুলে আমরা চলে গেছিলাম ঠাকুর দর্শনে। জায়গার অভাবে আমি সামনে থেকে ফটো নিতে পারিনি, কিন্তু সিংহাসনটা কি সুন্দর বলুন। তারপর খেয়ে নিলাম ঠাকুরের চরণামৃত, যেটা আমি ছোটোবেলায় চন্নামৃত বলে ডাকতাম। তারপরে আমার এই ছোট্ট স্টুডেন্ট অহনা, খুব মিষ্টি, খুব শান্ত বাচ্চা, তার সাথে কয়েকটা ফটো তুলে আর ঠাকুরের প্রসাদ খেয়ে চলে গেলাম আমরা মেন কোর্সে। সময়ের অভাবে সেদিন আমি পুরো বাড়ির ভিডিও করতে পারিনি। ডাইনিং প্লেসের এই অসাধারণ ডেকোরেশন মন আরও ভালো করে দিল। মেইন কোর্সের প্রথমেই ছিল লেবু। আচ্ছা, তার আগেই বলে দিই, ক্যাটারিং সার্ভিসে ছিলেন নিউ সুরভি ক্যাটারার ফ্রম রূপনারায়ণপুর। আপনারা যে কোনো অনুষ্ঠানের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। রান্নার স্বাদ ছিল অতুলনীয়। প্রথমে চলে এলো সাদা ভাত, বেগুনির ক্লিপসটা নেওয়া হয়নি, ওটা আমার খাবার ক্লিপসে আছে। তারপর চলে এসছে শুক্তো। গরম ভাতে বেগুনি শুক্তো কার না ভালো লাগে বলুন, তাও আবার দুপুরবেলা। সত্যি সুন্দর আপ্যায়ন আর দারুণ অ্যারেঞ্জমেন্ট ছিল। দারুণ পেট ভরে এনজয় করে মন ভরে খেয়েছি সেদিন। তারপর চলে এলো গরম গরম ডাল, তাও আবার ভেজিটেবলস দিয়ে আর ডাল মাখানি দিয়ে। তারপর চলে এসেছে মিক্স ভেজ, যেটাতে আমার ফেভারিট পনির ছিল। সবাই জানো আমি পনির খেতে ভীষণ ভালোবাসি। আমিষ ছাড়াও নিরামিষ ভোজনে তৃপ্তিকর অনুভূতি থাকে। তারপর চলে এসেছে শুক্তো। শুক্তোটা আবারও আমি নিয়ে ফেলেছি। সবাই জানেন আমার যেটা যেটা ভালো লাগে আমি ডাবল করে নিই, পেট ভরুক আর না ভরুক। <laughs> তারপর চলে এসেছে চাটনি, পাঁপড়। পাঁপড়টা ওইভাবে খেতে হয়, ওটাও দেখিয়ে দিলাম ভিডিওতে, সবাই এইভাবে একদম খাবেন। তারপর চলে এসেছে পায়েস, গোপু সোনার ভোগের পায়েস, সেটাও ছিল অমৃত। তারপর চলে এসেছে মিষ্টি, দু রকমের মিষ্টি ছিল। এই মিষ্টিটা আমার ভীষণ ফেভারিট, তাই আমি এটা শেষ করেছি। আর আমার বরের নলেন গুড়, সবাই জানেন শীতকাল মানে নলেন গুড়, দারুণ হয়েছিল। যদি আমি হাফ খেয়েছি আর বরমশাইকে বাকিটা চালান করেছি, আর ও তো খাবেই, ওর নলেন গুড় ভীষণ ফেভারিট, দেখতেই পাচ্ছ এক্সপ্রেশন। তারপর শেষ পাতে মিষ্টি দই, আর তারও শেষ পাতে মিষ্টি মিষ্টি আমার এই দুই ছানা, একটা স্বস্তিকা একটা অহনা। ইমনের মা সেদিন ভীষণ ব্যস্ত ছিলেন, তাও একটা ছোট্ট ক্লিপস নেওয়ার সুযোগ পেয়েছি। খুব ভালো লাগলো বৌদি, ইমনকে অনেক অনেক ভালোবাসা। নাম কি তোমার? নাম? আমার মতনই মুখটা না? হ্যাঁ, আমি বুঝে গেছি ওর বাবা কোনটা, এবার বুঝে গেছি।
আমার বাড়ির কাছে থাকে ইমন। ইমন জানো? ও।
বাচ্চাদের নিয়ে দিনটা খুব সুন্দর কাটলো, আর পরিবেশটা কি সুন্দর ছিল, হালকা হালকা রোদ, হালকা হালকা হাওয়া। তারপর একটু রিলস ভিডিও শ্যুট করে চলে গেলাম ক্লাসের উদ্দেশ্যে। দেখা হচ্ছে নেক্সট শর্টসে, টাটা।